কথায় বলে এক, কাজে হচ্ছে আরেক। এই হচ্ছে মাওয়াঘাটের ব্যবসায়ীদের নীতি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি মাওয়াতে। মাওয়া ঘাটের পাশেই হচ্ছে ইলশাবাড়ি রেস্টুরেন্ট। এইখানে আমরা আজকে একটা ইলিশ মাছ ক্রয় করে এইখান থেকে খাবো, এই জন্যই আসা। তো দেখি, অনেকেরই দেখি মাওয়াঘাটের ইলিশ মাছ খাওয়া নিয়ে অনেকে অনেক ধরনের ভিডিও করে থাকে, কিন্তু আসল কথা কেউ আপনাদের মাঝে শেয়ার করে না। আজকে কিছু গোপন কথা আমরা সবাই আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে, তারা ইলিশ মাছ বা অন্য যে কোনো মাছই বলে কিনা যে পদ্মা নদীর, আসলে কিন্তু এগুলো পদ্মা নদীর না। বিশেষ করে ইলিশ মাছগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে সাগরের ইলিশ। তারা পদ্মা নদীর বলে মানুষের কাছে বেঁচে থাকে, কিন্তু আসলে এগুলা পদ্মা নদীর মাছ না। আপনি যখন খাবেন তখনই বুঝতে পারবেন। আর এদের মধ্যে মাছ চিনাটা খুবই কষ্টসাধ্য, কারণ হচ্ছে আমরা যারা ঢাকায় থাকি আমরা হয়তো অনেকেই মাছ বেশি একটা চিনে থাকি না। তো এদেরকেই উদ্দেশ্য করে এই ব্যবসাটা তারা করে থাকে, কারণ সাধারণ মানুষ তো কোনটা পদ্মা নদীর কোনটা সাগরের মাছ বেশি একটা বুঝতে পারে না। এই ক্ষেত্রেই তারা লাভটা করে থাকে। তো যাই হোক, অনেক ঘাটাঘাটির পরে একটা মাছ।
দাম চাইনি, দাম চাইনি আপনার কাছে। মানে 2500 টাকা।
একবারে কোন?
একবার 2200।
একবারে 2200, একটু কম লন।
তাহলে আর হবে না।
2000 লাগবে?
না ভাই, এত টাকা কি না ভাই?
এই দোকানেই বেচছে, আমগো সামনেই বেচছে। আমগো সামনেই বেচছে।
সামনে তো নেই তো এই মাছ।
সামনে এটা কি আলাদা?
তবে এইখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, এইখানে এক একজনের কাছ থেকে এক এক রকম প্রাইস নিয়ে থাকে। আমাদের সামনে একজনের কাছে বেচছে 2000 টাকা, কিন্তু আমাদের কাছে বলতেছে 2200 টাকা। তো দেখি কি করা যায়। অনেক মার্কেটিং করার পর 2100 টাকা করে মাছ নিলাম। এখন মাছ কেটে কুটে ধুয়ে দিয়ে পরিষ্কার করে রান্নার জন্য প্রসেসিং করতেছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এইখান থেকে যখন আপনার মাছ কিনবেন, কাটার জন্য দিবেন, তখন কিন্তু সাথে থাকা লাগবে। না হইলে আপনি মাছ দিবেন একটা, আপনার মাছ হয়ে যাবে আরেকটা। আবার অনেক সময় দেখা যায় একজনের মাছ আরেকজনকে দিয়ে দেয় ভেজে, হ্যাঁ, এরকম অবস্থা। এই জন্য সামনে থাকা লাগে। এই জন্যই আমরা সবাই সামনে আছি এবং একটু দুষ্টামি করতেছি। হ্যাঁ, মাছ গেছে?
মানে ডিম হয় নাই, ডিম না হইলে তো বুঝ নাই।
জিতছি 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 জিতছি।
আগে
সিরিয়াল আছে, মুড়ি বাজার পরে আমরা বাজার। হুম,
ভাই
ওটা শেষ করে উঠে পরে আমরা দিব নাকি?
আর আছে না, তাও আছে না।
কি করো রুবেল? একটা ছবি তুলতাম
ভাই, ওই তেল আছে তো, আগের তেল আছে।
এই তুলতাছি,
তো ফেসবুকে ছাড়বি কেমনে?
বড় বড় চাই দিয়েন ভাই।
আমার বেগুন এসে 5টা। এই সব একলগে মিলাই না আছে মশলা।
তেলের ব্যবসা তেল হয়ে যায় মধ্যে ছোট বোতলে।
ভর্তা কি আমরা বানাইবো?
ইলিশ মাছের পিস ভাজার পরে বাকি লেজটুকু ভর্তা বানানোর জন্য তৈরি করতেছে, ভর্তা বানাইতেছে আমাদের জন্য। এখন সবকিছু কমপ্লিট, আমরা এখন খাওয়া দাওয়া করব।
Tick tock, yeah, the time is up. Time to dance, time to turn it up. Got the DJ bumping, bass is funk. Tick, tick, tock, ticky, tick, tick, tock.
হ্যাঁ ঠিক আছে।
Tick tock, ticky, tick, tick, tock.
খাড়ালি আমারই খাড়ালি, কি করবি আর মগা মানুষ পাইছস।
Tick tock, ticky, tick.
পুরা হারাম হইব দেখা।